নবী রসুলদের হচ্ছে মজেজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল দিয়ে যখন ওনাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আপনি যদি নবী হয়ে থাকেন এই চাঁদটাকে দুই টুকরো করে দেখান। কাফেররা যখন নবীকে চ্যালেঞ্জ দিয়েছিল, তো আল্লাহ রসুল বলছেন যদি চাঁদটা দুই টুকরো হয় তোমরা কি ঈমান আনবে? তখন কাফেররা বলল, কাফের সর্দাররা, অবশ্যই আমরা ঈমান আনব, আপনি আগে করে দেখান, যেটা আমরা পারি না সেটা আপনি যদি করে দেখাইতে পারেন তাহলে বলবো আপনি সত্যিকার আল্লাহ রসুল, আল্লাহ নবী। কোরআন শরীফে আয়াত আসছে সূরা কামারের মধ্যে, ইকতারাবাত সাআতু ওয়ান শাক্কাল কামার, চাঁদ দুই খণ্ড হয়ে গেছে। আমরা জানি চাঁদ সূর্য খণ্ড খণ্ড হলে সেদিন কিয়ামত হবে। কি হবে? কিয়ামতের আলামত কি? চাঁদ।